আমি এখন ডিমগুলো ভেজে নিব, ডিম ভুনা করব খিচুড়ির সাথে। নিব একটু হলুদ দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি কড়াইতে। এখন হচ্ছে আমি ভেজে নিব এগুলো সব। একটু কষিয়ে নিচ্ছি ডিমগুলো দুই পাশ লাল লাল হওয়ার জন্য। এখন উঠাই নিব। চিনি দিয়ে দিব, একটু এলাচ দিয়ে দিব, একটু লং দিয়ে দিব। তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিব ভুনার জন্য। নেড়ে নিব লাল লাল হওয়া পর্যন্ত পেঁয়াজগুলা। একটু পানি দিয়ে দিব, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ডিম ভুনা, চিকেন ভুনা, লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি মশলা কষিয়ে ডিমটা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি নামানোর আগে। এখন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন নামাই ফেলবো। ডিম ভুনাটা আমার হয়ে গেছে।